Welcome back to my channel. কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছে। সবাইকে গুড মর্নিং। আর এখন সকালবেলা, বুঝতেই পারছো সকালের কাজ, তো সকাল থেকেই শুরু করলাম। এখন বানাচ্ছি চা, এরপরে সকালের কাজ তো আছে, কাজ করে তারপর রান্নাঘরের দিকে যাব। তো এখন চা বানাচ্ছি, চলো দেখতে থাকো চা কিভাবে বানাচ্ছি দেখো। দেখো চা হচ্ছে, এখন চা খাওয়া হবে, তারপরে রান্না বান্না হবে। আগে সকালবেলা ঘুম থেকে উঠে ব্রাশ করেই আগে চা, চা ছাড়া কোনো কথাই হবে না, তাই না? তো এখন চা হচ্ছে, চা খেয়ে তারপরে রান্নাঘরের দিকে যাব। আর এইদিকে দেখো, এই দেখো মাছ, এই মাছ দুটোতে মানে ফাঙ্গাস এমন লেগেছে, দেখো কিভাবে ঠোকরাচ্ছে একটা মাছ আর একটা মাছকে। তো মাছগুলো অ্যাকোয়ারিয়ামে ছিল, তাই ওখানটাতে খুব অন্য মাছগুলো মানে ঠোকরাচ্ছিল, গাগুলো লাল লাল হয়ে যাচ্ছিলো, সেই জন্য এই মাছগুলো আবার হাঁড়ির মধ্যে রেখে দেওয়া হয়েছে। এই দুটো ওষুধও দেওয়া হয়েছে ফাঙ্গাসের। ওই দেখো জলটা দেখতে পাচ্ছ, হলুদ মানে একটু সবুজ সবুজ হয়ে আছে। তো মাছগুলো এখন এখানেই থাকবে একদিন, তারপরে আবার অ্যাকোয়ারিয়ামে দেওয়া হবে। তো আমার এদিকে চা হয়ে গেছে, চাটা এবার ছেঁকবো, তারপরে আবার তোমাদের সাথে কথা বলছি, চলো। তো এই দেখো চা বানিয়ে নিয়েছি। এটা হচ্ছে সুমিয়ার বাবার চা, কারণ বেশি চা খায় না, দুবার থেকে তিনবার হবে সেরকমভাবে খায়। আর এটা হচ্ছে আমার জন্য, বুঝেছো? তো চায়ের কালারগুলো কেমন হয়েছে বলো তো? আমার তো বেশ ভালোই লাগছে, তোমাদের কেমন লাগছে বলো? তো এখন চা খাবো, চা খাওয়ার পরে তারপরে আবার তোমাদের সাথে রান্নাঘরে কথা হচ্ছে, চলো।
তো এই যে চা খাওয়ার পরে রান্নাঘরে চলে এলাম। তো এবার মাংসটা মাখাবো আগে, তারপরে আমি রান্না করব। তো এই দেখো গামলার মধ্যে পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজের পর নিয়েছি হচ্ছে হলুদ। হলুদটা একটু বেশি দিলেও কোনো সমস্যা নেই, তো আমি একটু হলুদটা বেশিই দিই। আর দিয়ে দিয়েছি এর ভিতরে একটু লবণ। লবণ দেওয়ার পরে এর ভিতরে দিয়ে দেব মশলাটা। পেস্ট করেছি আদা, লঙ্কা, রসুন, পেঁয়াজ, গোটা জিরে, গোটা ধনে। আমি মাংসে একটু মশলার গুঁড়োটা একটু কমই দিই, যতটা পারি গোটাই দিই। তো এর ভিতরে দিয়ে দিলাম এক ঢাকনি হচ্ছে ভিনিগার। এই দেখো ভিনিগার। এর ভিতরে এবার দিয়ে দেব মাংসগুলো। আমি মাংস এইভাবেই রান্না করি, তোমরা কে কীভাবে রান্না করো অবশ্যই একটু কমেন্ট করো। আর এর ভিতরে দিয়ে দিচ্ছি তেল, মোটামুটি তেল আমার আন্দাজ মতো দিয়ে দিলাম তেল। আর আলু যখন ভাজবো একটু তেল দেব, সেই তেলটার মধ্যে দিয়ে দেবো। তো এই দেখো সুন্দর করে এটা মেখে নেব, মেখে আধা ঘন্টা মতো রেখে দেব।
আগে মাংসটা আগে মেখে কিছুক্ষণ রেখে দেবো,
অন্য তরকারিগুলো এখন রান্না করব। তো এইটা ভালো করে সুন্দর করে ভালোবাসা দিয়ে মাখাচ্ছি দেখো।
সুন্দর করে মেখে নিচ্ছি।
এই দেখো, এবার এই মাংসটা সুন্দর করে মাখিয়ে দিলাম। এরপরে মাংসটা আমি এখন রেখে দেব।
এই মাংসটা মেখে নিয়েছি।
একটুখানি মশলাগুলো মাংসের ভিতরে ঢুকে যাবে সুন্দরভাবে।
তোমরা কি ভাবছো নাকি যে এই মাংসটা এখনই মাম্পি খাওয়া শুরু করে দেবে, তাই ভাবছো?
এই যে মাখা হয়ে গেছে, এবার আমি মাংসটা রেখে দিচ্ছি।
এখন মশলাটা দিয়ে মাংসটা সুন্দর করে মেখে রেখে দেব আধা ঘন্টা মতো, যাতে মাংসটা সুন্দরভাবে সব মশলাগুলো ঢুকে যায়।
তো এখনই দেখে মনে হচ্ছে কালারটা সুন্দর। তোমরা কি ভাবছো নাকি যে মাম্পি এখনই খেয়ে নেবে মাংসটা?
হ্যাঁ, মাম্পি তো খাচ্ছে কাঁচা মাংস, তাই না?
আরে না, মাম্পি এখন খাবে না। মাম্পি এখন মশলাটা মাখিয়ে রেখে দিল পুরো মাংসটার ভিতরে যাতে মশলাগুলো ঢোকে।
তোমাদের তো মনে হবেই। তো যাই হোক, এবার এই মাংসটা আমি সুন্দর করে ঢেকে দেবো, তারপরে আধা ঘন্টা পরে রান্না করব।
এখন আমি ঢাকনা দিয়ে রেখে দেব।
এখন রান্না করবে হচ্ছে মা।
তো দেখো মাংসের আলু ভাজছি, তেলের মধ্যে দিয়ে আলুগুলো ভেজে নিচ্ছি। প্রথমে ভেবেছিলাম যে তেলের মধ্যে একটু বেশি করে তেল দিয়ে মাছগুলো ভাজবো, তো তারপরে দেখলাম যে না, আগে আলুটা ভেজে তুলে নিই, তারপরে মাছগুলো ভাজবো, কারণ একটু তেল বেশি হয়ে মানে পড়েছে, ওই জন্য আলুটা ভেজে নিলাম। আর তারপরে হচ্ছে মাংসটা রান্না করতে গিয়ে ভাবলাম যে মাংসটা রান্না করার সময় আর আলু ভাজবো না, একবারে আলুটা ভেজে তুলে নিই আর কড়াইয়ের মধ্যেই সব কিছু দিয়ে দেবো। ওই জন্য মাছগুলো এই দেখো সুন্দর করে একটু লাল লাল করে মচমচে মতো একদম সুন্দর হবে সেরকম করে মাছগুলো ভাজছি। মাছগুলো দেখতে ভালোই লাগে, আর এই মাছগুলো খেতেও খুব সুন্দর, বেশ ভালো লাগে। চচ্চড়ি করলে তো আমার খুব ভালো লাগে, আর ভাজাতে বলতে ডাল করলে পারে এই মাছের ভাজাগুলো খেতে খুব ভালো লাগে। ডাল ভাত হবে আর এই মাছগুলো ভাজা, মৌরালা মাছ। তোমরা কে কি মাছ বলো আমি জানি না, চুনো মাছ, মৌরালা মাছ সব রকমই বলি আমি, তো তোমরা কে কি মাছ বলো। এবার মাছগুলো আমি তুলে নেব। এই দেখো মাছগুলো একটা একটা করে তুলে নিচ্ছি, কারণ এক হাতে ক্যামেরা আছে আর বুঝতেই পারছো ভিডিও করা কেমন অসুবিধা, এক হাতে খুন্তি আর এক হাতে ক্যামেরা। তো আর একদিকে দেখো মশলা করছি শিলে বেটে, হচ্ছে কালো জিরে দেবো। তো এবার কালো জিরেটা না ঠিক মিক্সিতে বাটা হয় না ভালো, তাই জন্য শিলের মধ্যে দেখো বেটে নিয়েছি কালো জিরে, কাঁচা লঙ্কা, রসুন, আদা, জিরে। তো দেখো মশলাটা ওদিকে করে নিচ্ছি, আর এইদিকে যে তেলটা গরম আছে এই তেলগুলোর মধ্যে বাদবাকি মাছগুলো সুন্দর করে ভেজে তুলে নেব। তারপরে আস্তে আস্তে ওই তরকারিগুলো করব। তো দেখো মাছগুলো বেশ ভালোই দেখতে, বড় বড় মাছগুলো ছিল। এই যে মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার এই মাছগুলোও আমি তুলে নিচ্ছি। বাদবাকি যে মাছগুলো আছে ওই মাছগুলো দিয়ে দেব, কারণ একবারে আমি মাছ না ভাজতে পারি না, কারণ অনেকটা তেল দিলে তবেই মাছগুলো সুন্দর করে ভাজা হয়। ওই অল্প তেল কিপটেমো করে দিয়ে আর এই অল্প অল্প করে মাছ ভাজা আমার ঠিক ওটা ভালো লাগে না। তো সব মাছগুলো এই দেখো ভাজা হয়ে গেছে। এবার তেলটার মধ্যে দিয়ে দেব আমি কালো জিরে ফোড়ন দেব। এই দেখো কালো জিরে, আগে চুনো মাছটাই রান্না করে নেব চচ্চড়িটা।
সরি মাছের ঝাল আর কি। ঝাল বলতে কি এগুলো দিয়েই করি। এবার অনেকে অনেক রকমভাবেই করে গো। কালো জিরে দিয়েছি, এর ভিতরে শুকনো লঙ্কা দিয়েছি। অনেকে অনেক রকমভাবে করে, অনেকে তো কোনো সমস্যা নেই, যে যেভাবে করো ওইভাবেই করবে। এর ভিতরে আমি আলু পেঁয়াজ দিয়ে রান্না করব। এই দেখো আলুগুলো এখন ভাজা ভাজা করে নেব। একটু আলু দিয়ে দিয়েছি, আলুটা একটু ভাজবো, ভাজার পরে পেঁয়াজ দেব। কিন্তু আমার সেদিনকে সত্যিই খেয়াল ছিল না পেঁয়াজগুলো দিতে, তো মশলাটা আমি দিয়ে দিয়েছি ওই আলুর মধ্যে। এবার দিচ্ছি হলুদ। হলুদ দেওয়ার পরে আমি এর ভিতরে একটু লবণ দিয়ে দিলাম। এবার এটাকে নাড়াচাড়া করব। আর অন্য বাটিতে আমি পেঁয়াজ ভেজে এর ভিতরে দিয়েছিলাম, কিন্তু কি বলতো মশলার মধ্যে তোমরা পেঁয়াজটা দেখতে পাওনি। আমার সত্যি আর খেয়াল ছিল না যে ওই সময় পেঁয়াজটা দিয়ে দেব। বুঝতেই পারছো হুটো পাটা, তার মধ্যে সুমিয়া আছে, মানে মনে ছিল না। তো পরে আমি পেঁয়াজটা এর ভিতরে দিয়েছিলাম। আলুটা যখন সবাই ভাজবে তখনই পেঁয়াজটাও দিয়ে দেবে, তারপরে তোমরা এইভাবে মশলাগুলো দিয়ে দেবে। ওই দেখো এরপরে আমি জলটা ঢেলে দিয়েছি। ঢেলে এটা যখনই ফুটবে, ফোটার পরে আমি মাছগুলো দিয়ে দেব। হালকা একটু ঝোল ঝোল থাকবে সেরকমভাবে আমি মাছটা নামাবো। তো আলুটা এখন দিয়ে দিয়েছি, এদিকে সিদ্ধ হোক আর অন্যদিকে কড়াই বসিয়ে দিই। চলো এবার রান্না হবে মাটন। এবার এই দেখো তেল দিয়ে দিলাম, তেলের মধ্যে একটু ফোড়ন দেব, হচ্ছে গোটা জিরে দেব এর ভিতরে। এই দেখো শুকনো লঙ্কা, গোটা জিরে দিয়ে দিলাম, একটু নাড়াচাড়া করে নেব। তারপরে এর ভিতরে আমি দিয়ে দেব গোটা গরম মশলা। গোটা গরম মশলাটা একটু নাড়াচাড়া করে নেব। একটু যখন গন্ধ গন্ধ বেরোবে তখন আমি দিয়ে দেবো এর ভিতরে তেজপাতা, কারণ তেজপাতা দিয়ে তো বেশিক্ষণ নাড়াচাড়া করা যায় না, ওই জন্য। তো এখন একটুখানি নাড়াচাড়া করে নিয়ে এর ভিতরে আমি দিয়ে দেবো গোটা পেঁয়াজ। এই দেখো গোটা পেঁয়াজ দিয়ে দিয়েছি। গোটা পেঁয়াজটা একটু লবণ দিয়ে হালকা করে এই পেঁয়াজটাকে একটু ভাজবো, কারণ বেশি ভাজবো না, মানে মাটনে বেশি পেঁয়াজ না ভাজলেও হয়, গোটা গোটা থাকলেও কোনো সমস্যা নেই, কারণ অনেকক্ষণ ধরে মাংসটা কষতে হয়, তো পেঁয়াজটা এমনিই গলে যাবে। এই দেখো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এর ভিতরে আমি দিয়ে দেবো আস্তে আস্তে মাটনটা, মানে যেটা আমি ম্যাগনেট করে রেখে দিয়েছিলাম সেটা আমি আস্তে আস্তে দিয়ে দিচ্ছি।
তো এই দেখো এবার এর ভিতরে আমি দিয়ে দিচ্ছি মাংসটা। এটা এখন আমি সুন্দর করে ভালো করে কষিয়ে নেব।
তো এখন এটা দিলাম, দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে নিই ভালো করে, একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়ে মশলাটা দিয়ে মাংসটা দিয়ে একটু ভালো করে নাড়তে থাকো, নাড়তে থাকো, একটু ভালো করে নেড়ে নেব।
তারপরে এইদিকে দেখো মাছের ঝোলটা প্রায় হয়ে এসেছে। এরপরে আমি এর ভিতরে দিয়ে দেব মাছগুলো দিয়ে দেব, কারণ এরপরে ঝোল কমালে মাছগুলো সিদ্ধ হবে না, আর বেশি ঝোল থাকলে মাছগুলো দিলে পারে বেশি সিদ্ধ হয়ে যাবে। একটু শক্ত শক্ত থাকবে মাছটা, একটু মাখা মাখা হবে, সেরকমভাবেই আমি মাছটা রান্না করব। তো দেখো ঝোলটা কমে গেছে, এটা একটু ঢাকা দিয়ে রেখে দেব, একটু নরম হয়ে যাবে, তারপরে আমি তরকারিটা উঠিয়ে নেব। তো এখন এই দেখো দিয়েছি, দিয়ে এটাকে একটুখানি ঢেকে রাখবো।
কোথায় যাবে? আবার প্রথম থেকে করো। আর দেখো ছুমিয়া বাবার টুপি পরেছে, ঝুলা টুপি দেখো। আর দেখো ঝুলা টুপি পরেছে, দেখো দেখো। আর দেখো ঝুলা টুপি পরেছে সুমিয়া, সুমিয়ার বাবার। সুমিয়া লজ্জা পাচ্ছে কিন্তু, তোমরা কেউ দেখছো না কি? দেখো না। আর দেখো আমি লজ্জা পাইনি, তাকাচ্ছি গুদগুদ করে। আমি এখন হাম করবো তো, লুতি হাম করব, সেই জন্য দেখো বড় বড় করে তাকাচ্ছে, সুমিয়া তাকাচ্ছে। দেখো সুমিয়া ভালো মেয়ে জানো, সুমিয়া খাবার খায় তারপরে ঘুমায়। বলো দেখো সুমিয়া হা করবে, হা করো। আর দেখো হা করছে, দেখাচ্ছ? মুখ বন্ধ করো। আর দেখো মুখ বন্ধ করে দিয়েছে।
গাইস, তোমরা খুব পচা, তোমরা কিন্তু খুব পচা। আমার ভিডিওগুলো কিছু দেখো না তোমরা। সবাই আমাকে অনেক অনেক লাইক করবে, ঠিক আছে? আমার ভিডিওগুলো সবাই দেখবে। আমি সুমিয়া, এটা আমার শতান মা, দেখো এটা শতান মা, মাম্পি পচা মা।
তো বন্ধুরা, যতটা পারলাম আমার রান্নাগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। আর আজকে সারাদিন কী কী করলাম যতটুকুনি পারলাম তোমাদেরকে বললাম। তো ভালো লাগলে অবশ্যই একটা করে কমেন্ট করো, কমেন্ট করলে খুব ভালো লাগে। আর সবসময় তোমরা সুমিয়াকে ভালোবেসো, আশীর্বাদ করো, ও যেন ভালো থাকে, সুস্থ থাকে, এইটুকুনিই আমার চাওয়া তোমাদের কাছে। তোমরা সব সময় ওকে আশীর্বাদ করো আর তোমরা সব সময় সুমিয়ার পাশে থেকো। টাটা, পরের ভিডিওতে আবার কথা হচ্ছে, দেখা হচ্ছে। ততক্ষণ তোমরা সবাই খুব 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 ভালো থেকো। টাটা।